কোন এই যুক্তির কথা, এই যুক্তির কথা যদি কইতে যাই তাহলে 5 তারিখ, 4 তারিখ, 3 তারিখ এর বাদ দিয়ে যদি কইতে যাই, সামনে যদি আগুয়াইতে চাই, এই রিক্সার জগতে কি, এই দেশের মানুষের জগতে কি, এই নিরীহ মানুষের জগতে যারা দৈনিক ইনকামের উপরে চলাচল করে, এ হ্যাগো যদি উপরে কইতে যাই তাহলে এই দুনিয়ার উপরে শিক্ষিত শিক্ষার উপরে এর উপরে মানে কোনো তুলনা নাই। তারা হেরা যে কোন যে পথে যাইতে আছে এর কোনো তুলনা নাই। যার কারণ যে লেগে এই দেশটাকে মুনাফের, এই দেশটাকে মুনাফের দৌড়ান লেগে এত আলোচনা হয়েছে, এত ঠেলাঠেলি হয়েছে, কি অত্যাচার, যে নিজেকে স্বাধীনতার যে একটা বিজয়ের ভিতরে, যে আমাকে চলাচলের ভিতরে যে একটা লেনদেন হয়েছিল 17 বছর, কি আমার জন্মের পরেই এই দেশে তো আমি আমার জন্মের পরে অধিকারও পাইনি। এরম কি এই দেশের যে গার্জিয়ান সমাজ কয়, ওই সমাজে তো অধিকার পাইনি। এরম কি এই দেশের যে কল্যাণের জন্যে এই দেশের যে আলোচনা চলে, হ্যাগো তো পাইনি, তবু হেরা পাশে আমাকে লাগছিল সেই দিনে, মামা তোমরা আসো, তোমরা থাকে তোমাকে সন্তানের ভবিষ্যৎ হলে তোমরা আসো, আহ এই মুনাফের দৌড়াই, এই অত্যাচার দৌড়াই, এই দেশের দুর্নীতি দৌড়াই, এই আমাকে নিজের অধিকার নিজেরা খুঁজা বাড়ি করে আহ, আমাকে জীবন যাইব, আমাকে সন্তানের ভবিষ্যৎ আগুয়াইব। এই হিসাব করে আমরা এই 4 তারিখ 5 তারিখ কি এই 54 বছরে এই আমরা রিক্সা চালক আমরা এই লগে চলাচল করতে আছি। এরকম কি এই শিক্ষা তো যারা শিক্ষা গ্রহণ করেছে এই হ্যাগো পাশাপাশি আমরা থাকতে আছি, আমরা মূর্খ, আমরা কিছু বুঝি না, আমরা একটাই বুঝি, আমো কর্ম, আমো কর্ম, আমো কর্ম আমরা খাই, করি করে খাই। এই রিক্সার জগতে বহুত মানুষ বহুত হিসাব কইরা এই রিক্সার জগতে চালায়। শিক্ষাতন্ত্র আসে, মধ্য ফ্যামিলিতন্ত্র আসে, অসৎ ফ্যামিলি আসে। এরম কি যে রাস্তাঘাটে এই যে গার্জেন সমাজ হালায় দেয়, ওই সমাজ তোর পোলা পাইনো এই রিক্সার জগতে আসে। তার কারণে এই রিক্সার মানুষেরা একতা হইতে পারে না, আর এই একতার কোনো অধিকার পায় না সরকার তোর। কারণ রিক্সার কোনো ভাড়ার কোনো মূল্য নাই। কোনো জায়গায় আছে 20 টাকা, কোনো জায়গায় আছে 50 টাকা, কোনো জায়গায় আছে 150 টাকা। মালের উপরে এরম কি ওই জায়গা হিসাবে একটা পজিশন ভাড়া দেয়। আর এই ভাড়া হিসাবে বর্তমান যুগ হিসাবে এই এত বাড়াবাড়ি অত্যাচার কইরা, এই যে নিজের ক্ষয়ক্ষতি হইয়া, এই জীবন দিয়া, এই এত কিছু কইরা এই রিক্সাওয়ালার আজও পর্যন্ত আছে। একটা এই রিক্সাওয়ালার ইনকাম দরকার, দরকার আছে প্রত্যেকটা মানুষের, খালি রিক্সাওয়ালা না, একটা সাধারণ মানুষের হিসাবও প্রতিদিন ইনকাম করা দরকার 2000 টাকা। তারা হয়তো একটা ঘর ভাড়া লইতে সামাজিক হিসাবে গেলে 6000 টাকা ফ্যামিলি, কি চারজন পাঁচজন ফ্যামিলি, আর সিঙ্গেলভাবে যদি বেসালাভাবে হিসাবে যায় তাহলে 2000, 3000 এরকম হয়ে পায়। পাইলে কি হইব, তার ইনকামের উপর তার ফ্যামিলি খরচ আসবে। তার হিসাবে 2000 টাকা একটা মানুষের ইনকাম দরকার। কাম করতে পারে না 500 টাকা, 500 টাকা কাম করতে না, সেই দুঃখেতেই এই রিক্সাওয়ালারা এক সাইডে এক পড়ে থাকে। আর হ্যাগো দেখা যায় বিশ্ববাসী বহুত পরিচালনা করে, তাকে অধিকার অন্তত পেলে দেয় নয়, দিতাছে না, আর দেয়ও না। আর এরই দেখাই বিশ্ববাসী তো একত্র হইয়া এই হ্যাগো সহযোগিতার কারণেই এই দেশটা চলতে আছে হ্যাগোর উপরেই, আর হ্যাগো কিছু চলে না। সবাই কি কইবেন, এই দেশের আইন পরিচালনা মানে যত জীবনই আছে সবাই তিন চাকার উপরে চলাচল। হ, সমাজ সবার উন্নীত হয়েছে, কের উন্নীত হয়েছে? মহাজনের। উন্নীত হয়েছে কের? এই দেশের। উন্নীত হয়েছে কের? এই দেশের নামি দামি যারা উচ্চ ধরনের মানুষ ছিল, যারা শিক্ষা গ্রহণ করেছিল, এ তাকে উচ্চ ধরনের হয়েছে। তাকে পাশে যারা আমার গো মতোর মতোর অকাঙ্গালি, এই রাস্তাঘাট, এই অসহায়, এই মুনাফের জায়গায় থাইকা এ আমাদের কষ্ট দুঃখ সুখ লইয়া আসি এই পর্যন্ত, আজও পর্যন্ত কে আমাদের পাশে আইলো না, কে অধিকারও মিলাই দিল না। আর অধিকারটা কি আজও পর্যন্ত আমরা এই দেশে ভাবলাম না, বুঝলাম না যেন আমার
অধিকারটা কি? আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া এই দেশের ভিতরে আমরা যে কোনো এই সরকার আমাদের একটা ব্যবস্থা কইরা দেয় যে আমরা উন্নয়ন কইরা যাইতে পারি, এরকম খাইতে পারি, এরকম কি দেনা মুক্ত থাকতে পারি। ওর আশা করি না, রাজনীতির কোনো আশা করি না। আমরা আশা করি সরকারের আমরা কর্ম করে খাইতে চাই, যে কোনো একটা ব্যবস্থা আমাকেও করে দিয়ে যেতে চাই। যারা আমরা যদি নাও পাই, আমরা যদি নাও পাই, আমাকে যে সন্তান যে পরিবর্তন, যে একটা রিক্সা চালক কী পায়, কী বাজে মানে একটা চলাচল করতে পারে, জানি ঢাকা শহরে ভাড়া দিয়া কি কাম কাজ করে যে একটা প্রতিষ্ঠান আছে, যে একটা চলাচল, এই ছাড়া আর কি আছে রিক্সা চালকের চায় পাওয়া।